অন্ধকার রাতে পাঁচিল টপকে কারো বাসায় অনধিকার প্রবেশ ভালো কথা নয়, হীন কোনো উদ্দেশ্য থাকলে তো নয়ই। জয়ন্তবাবুর উদ্দেশ্যটা কি তা বলা যাচ্ছে না, এমনকি তার নিজেরও এ ব্যাপারে স্পষ্ট কোনো ধারণা নেই। যে তীব্র মনোবেদনা, অভিমান, লাঞ্ছনা, গঞ্জনার সার তার হৃদয়ের গহীনে জমে আছে পলির মতো, সেগুলোই যে তাকে এখানে টেনে এনেছে এ কথা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু তিনি কি উদ্দেশ্যে এসেছেন, কি করবেন বা করতে যাচ্ছেন তা নিশ্চিত করে বলা যায় না। স্মৃতিশক্তি যতদূর যায়, যতদূর স্মৃতির দূরবীনে চোখ রেখে ফেলে আসা দিনগুলিকে দেখা যায়, তার মধ্যে কারো উপকার বই অপকার কিছু করেছেন জয়ন্তবাবু দেখতে পান না। সেই চিত্রপটের সমস্ত অংশ জুড়ে তিনি নিজেকে যেরকম দেখতে পান তা হল গোবেচারা ভোলা ভালা লোক, যার ভিতরে লেখক হবার প্রচণ্ড ইচ্ছা। যে কোনো ধরনের লেখক নয়, ভূতের গল্পের লেখক। ভূতের গল্প লেখার এবং তার দ্বারা মানুষকে ভয় পাওয়ানোর নেশাটা জয়ন্ত চট্টোপাধ্যায় কোথা থেকে পেয়েছিলেন তা নির্দিষ্ট করে বলা মুশকিল। তার যতদূর মনে পড়ে এতে অবদান আছে সাধন ফকির নামে একটা লোকের। জয়ন্তবাবু জন্মেছিলেন একটি ক্ষয়িষ্ণু সম্ভ্রান্ত পরিবারে। তার পূর্বপুরুষেরা তাদের অঞ্চলে একসময় দাপটের সাথে প্রায় রাজত্বই করে গেছেন। কিন্তু রাজত্বের চরিত্র হল তা হাত বদলায়, চেহারা বদলায়। ফলে একসময় এই পরিবারের অর্থ, বিত্ত, যশ, খ্যাতি ও ক্ষমতা কমতে থাকে। জয়ন্তবাবুর যখন জন্ম হয় তখন আর তেমন কিছুই ছিল না ইতিহাস ছাড়া। তখনও তার পিতামহ হরিলাল চট্টোপাধ্যায় জীবিত ছিলেন। তাদের ছিল ক্ষয়ে যাওয়া একটি লাল ইটের দালান। এর প্রতিটি ইট একই সাথে দুইটি জিনিস প্রকাশ করে যেত। এক, এককালে তাদের প্রবল প্রতাপ ছিল। দুই, এখন তাদের সেই প্রতাপ প্রতিপত্তির আর কিছুই অবশিষ্ট নেই। বাড়িটির পাশ বেয়ে উঠেছিল কিছু লতানো উদ্ভিদ। বাড়ির শ্রী বলতে যা বোঝায় তা আর কিছু ছিল না। তবে মাঝে মাঝে এইসব লতানো গাছগুলিতে হলুদ হলুদ ফুল ফুটত। সম্ভবত এরা পড়ন্ত বাড়িটির সৌন্দর্য বৃদ্ধির একটা চেষ্টা করে যেত, কিন্তু তাতে লাভ কিছু হতো এমন বলা যায় না। জয়ন্তবাবুর পিতামহ হরিলালের কাছে মাঝে মাঝে আসত এক অদ্ভুত লোক। তার নামই সাধন ফকির। বয়স কোনোভাবে 40-এর নিচে হবে না, এর উপরে 65ও হতে পারে বা 55 হতে পারে। গাল ভাঙা, কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে এমন দুই চোখ, দেহ অস্থিচর্মসার, মাথায় খসখসে রুক্ষ একরাশ চুল আর কাঁধে ঝোলানো বহুদিনের পুরনো রং উঠে যাওয়া একটি কাপড়ের ব্যাগ। হরিলালের সাথে তার তেমন কোনো বৈষয়িক সম্পর্ক ছিল এমন না। সাধন ফকির ছিল কবিরাজ মানুষ। সে বনে জঙ্গলে ঘুরে ঘুরে লতাপাতা সংগ্রহ করত এবং তা দিয়ে ওষুধ তৈরি করত। অনেক আগে যুবক বয়সে হরিলালের সাথে তার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। তাই ভেষজ লতাপাতা সংগ্রহের কাজে এদিকে আসলে সে হরিলালকে দেখে যেত, গল্পগুজব করে যেত।
জয়ন্তবাবুর বয়স যখন খুব বেশি হলে 9-10, তখন একদিন সাধন ফকিরের সাথে তার কথা হয়। ওই একবারই সাধন ফকিরের সাথে তার কথা হয়েছিল। সেই কথোপকথনের কথা জয়ন্তবাবুর স্পষ্ট মনে আছে এখনও। কি খোকা, কেমন আছো? ভালো আছি। তোমার দাদু আছেন? না, তিনি বাজারে গেছেন। তাহলে তো বড় মুশকিল হল, আসবেন কখন? তা বলতে পারব না। সাধন ফকির তখন ব্যাগ একপাশে রেখে বসে পড়ল। তাদের বাড়ির সামনে বড় জটাঝাড়ি বটগাছ ছিল। এর নিচের দিকটাতে বসার জন্য জায়গা করে রাখা। সেখানে বসে সাধন ফকির উদাস ভঙ্গিতে বলেছিল, খোকা, মানুষের ভেতরে যেসব কথা মজুদ থাকে তা সব বলে ফেলতে না থাকলে আত্মা শান্তি পায় না। তাই মাঝে মাঝে আসি, তোমার দাদুর সাথে গল্প করি। আজ তো তিনি নেই, তুমি কি আমার গল্প শুনবে? জয়ন্তবাবু উত্তর দিয়েছিলেন, কি গল্প? লোকটি বলল, তোমাকে ভূতের গল্প বলা যায়, অন্য গল্প বললে তুমি মজা পাবে না। এরপর বসে বসে লোকটি তিনটি ভূতের গল্প বলল। একটিও জয়ন্তবাবুর কাছে ভয়ের মনে হয়নি। গল্প বলে লোকটি চলে।
সেদিন মধ্যরাতে নানা ধরনের স্বপ্ন দেখতে লাগলেন জয়ন্তবাবু। অদ্ভুত অদ্ভুত সব ভয়ঙ্কর স্বপ্ন। ভয়ে কাঁপুনি দিয়ে তার জ্বর এলো। সেই জ্বর স্থায়ী হয়েছিল 3 সপ্তাহ। কিন্তু এই ঘটনাই যে তার মধ্যে ভূতের গল্প লেখার নেশা ধরিয়ে দিয়েছিল তা নিশ্চিত করে বলা যায় না। এরপর তিনি বড় হন, বিএ পাশ করেন, চাকরি করেন, বিয়ে করেন, 2 সন্তানের পিতাও হন। কিন্তু কখনো তার ভূতের গল্প লেখার কথা মনে হয়নি। একদিন হঠাৎ করেই তার ভূতের গল্প লেখার ইচ্ছে হল, লিখে ফেললেন। বউকে ডেকে বললেন, তোমাকে একটা জিনিস দেখাবো, পড়লে ভয় পাবে। তার স্ত্রী বললেন, কই দেখি তো। জয়ন্তবাবু গল্প লেখা কাগজগুলি তার স্ত্রীর হাতে তুলে দিলেন। ভদ্রমহিলা পড়লেন। পড়তে পড়তে বিরক্তিতে তার কপালে ভাঁজের সংখ্যা বাড়তে লাগল একের পর এক। এরপর এক পর্যায়ে বলেই ফেললেন, কি লিখেছ এসব ছাইপাশ? ভূতের গল্প কখনো এমন হয়? আর তোমার মাথায় হঠাৎ লেখার ভূত চাপল কি করে? জয়ন্তবাবু সেদিন যেরকম অপমানিত বোধ করেছিলেন, ওইরকম আর জীবনে কখনো হয়নি। কিন্তু তিনি মুখে কিছু বললেন না। অন্তরে দুঃখ পেলেন, ভাবলেন আর কখনো কিছুই লিখবেন না। কিন্তু মাত্র 10 মিনিট পর তার মাথায় আরেকটি ভূতের গল্পের প্লট চলে এলো। গল্প এসে যেন তার মাথার ভেতরে লাফাতে শুরু করল ত্যাবড় ব্যাঙের মতো। একই বের না করে দিলে নিস্তার নেই। জয়ন্তবাবু লিখতে বসে পড়লেন এবং ঘণ্টা দুয়েকের মধ্যে লিখে ফেললেন। তার শান্তি লাগল, আর বিস্ময়ের সাথে তিনি লক্ষ্য করলেন তার স্ত্রীর করা অপমানের ব্যথা উধাও হয়ে গেছে। ওই অপমানকে এখন তার বড় কিছু বলে মনে হচ্ছে না। তার মনে হচ্ছে এসব তো হয়ই, যেমন রাস্তায় একজনের সাথে আরেকজনের ধাক্কা লাগলে তেতো কণ্ঠে শোনা যায়, কি ভাই, দেখে চলতে পারেন না নাকি?
জয়ন্তবাবুর ইচ্ছে হল আবার স্ত্রীকে এই গল্পটি দেখান। অপমানে এখন তার আর কোনো ভয় নেই, কিন্তু তার স্ত্রী রাগী মহিলা, পুনরায় ভূতের গল্প পাঠের আমন্ত্রণ তাকে রাগিয়ে তুলতে পারে। জয়ন্তবাবু ভাবলেন, এই ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের কাজ হবে না। তাছাড়া বউকে গল্প পাঠ করিয়ে কি কোনো লাভ আছে? বউ কি এই পর্যন্ত কোনো লেখককে স্বীকৃতি দিয়েছে? আসল পাঠক থাকে ঘরের বাইরে। এই চিন্তা মাথায় আসার পরই জয়ন্তবাবু তার গল্প দুটি নিয়ে রাস্তায় বের হলেন। তার প্রথমে মনে হয়েছিল বন্ধুদের কাছে যাবেন, কিন্তু ওরা খুব ব্যস্ত। হাতে লেখা গল্প নিয়ে গেলে পড়বে বলে মনে হয়, বই নিয়ে গেলে উল্টে পাল্টে পড়ে দেখতে পারে। অনেক বিচার বিবেচনার পর তিনি তার এক বন্ধুকে ফোন করলেন। কলেজে একসাথে পড়ার সময় তিনি দেখেছিলেন এই বন্ধুটির সাহিত্য সংস্কৃতির প্রতি ঝোঁক ছিল। জয়ন্তবাবু ফোনে বললেন, আশফাক, একটা দরকারে ফোন করেছি, বড় দরকার। কি দরকার? ওই আমি কিছু গল্প লিখেছিলাম, ভূতের গল্প, কিন্তু এই লাইনে তো আমার জানাশোনা নাই, এখন কি করব? ভূতের গল্প লিখেছিস তুই? হ্যাঁ। কিরম গল্প? গল্প এই ৫-৬ পৃষ্ঠার মতো। কয়টা? দুইটা আপাতত, কিন্তু মাথায় আরো আইডিয়া আসছে। ঠিক আছে, আমি একটা মোবাইল নাম্বার মেসেজ করে দিচ্ছি, ওরা একটা সাহিত্য আড্ডা করে, ওখানে গিয়ে আমার নাম বললেই ওরা খাতির করবে। সেখান থেকে কোনো প্রকাশকের ঠিকানা নিয়ে তার কাছে চলে যাবি। গল্প ১০-১২টা হলে বই করা যাবে। বন্ধুর কথা শুনে জয়ন্তবাবুর চোখ উত্তেজনায় ও আনন্দে জ্বলজ্বল করে উঠল। তিনি তার কথা মতো কাজ করলেন, ওই সাহিত্য আড্ডায় গেলেন। তারা প্রথম প্রথম খুব খাতির করল, কিন্তু পরিতাপের বিষয়, জয়ন্তবাবুর ভূতের গল্প শুনে সবাই হাসত, কেউ ভয় পেত না। তাদের হাসি দেখে তির্যক কৌতুকপূর্ণ বক্তব্য শুনে জয়ন্তবাবু তীব্র অপমানিত বোধ করতেন। তার মনে হতো তাকে ভরদুপুরে রাস্তায় প্রকাশ্য জনতার সামনে জুতো পেটা করা হলো এমন অপমান বোধ করতেন না। কিন্তু তবুও তিনি ওদের সাথে লেগেছিলেন, কারণ ওরা তাদের কিছু কাগজে জয়ন্তবাবুর গল্প ছেপেছিল। শত অনুরোধের পর
গল্পগুলিও সাড়া ফেলেনি, কেউ তার গল্প পড়ে ভয় পেত না। আর এদিকে প্রতিদিন নিত্য নতুন ভূতের গল্পের প্লট এসে ভর করত জয়ন্তবাবুর মাথায়। প্লট এসে তার মাথার মধ্যে যেন লাফাত, আর সাথে সাথেই তিনি কাগজ কলম নিয়ে লিখতে বসে যেতেন। দিনে ৫টা ৬টা গল্প লিখে ফেলতেন তিনি। নানা পত্রিকায় পাঠাতেন। প্রায় প্রতিদিনই বিভিন্ন প্রকাশকের বাসায় যেতেন গল্প নিয়ে, কিন্তু তার গল্প পড়ে কেউই ভয় পেত না। ভ্রু কুচকে তির্যক মন্তব্য করতেন কেউ, হাসতে হাসতে বেশ হয়েছে বলে ফিরিয়ে দিতেন কেউ। কেউ ভয় পেলে বা তার মনে অল্প ভয়ের আভাস এলে তা তার চোখ দেখে ধরা যায়। জয়ন্তবাবু অধীর আগ্রহে তার পাঠকের চোখের দিকে তাকিয়ে থাকতেন, কিন্তু যেই আশা নিয়ে তিনি তাকিয়ে থাকতেন তা কোনোদিন সফল হয়নি। তিনি হতাশ হতেন।
ভূতের গল্প লেখায় এবং গল্প সংশ্লিষ্ট আনুষাঙ্গিক কাজে তার যা সময় ব্যয় হতো, তাতে তার অন্য কাজ আর করা হয়ে উঠত না। খুব স্বাভাবিকভাবেই তার চাকরিটা চলে যায়। ভূতের গল্প লেখার উৎপাতে দুই সন্তান নিয়ে তার স্ত্রী বাপের বাড়ি চলে যান। এ নিয়ে গ্যাঞ্জাম কম হয়নি, কিন্তু সেসব এখানে আর উল্লেখ না করি। ওইসব জাগতিক বা বৈবাহিক ঝামেলা এবং চারিদিকে নিদারুণ সব প্রত্যাখ্যানের চাপে জয়ন্তবাবু মুষড়ে পড়েছিলেন। এই সময় একদিন তিনি রাস্তা দিয়ে হাঁটছিলেন। রাত তখন 2টার মতো। রাস্তা অনেকটা শুনশান। ল্যাম্পপোস্টের বাতিগুলো কেমন যেন মনমরা আলো ছড়িয়ে চলেছে। জয়ন্তবাবু নিজের ভাগ্যের কথা ভাবছিলেন আর হাঁটছিলেন। কেন একটা লোক, মাত্র একটা লোকও তার ভয়ের গল্পগুলি পড়ে ভয় পায় না? এটা কোনো কথা হল? তিনি নিজে যখন লেখেন, নিজে যখন ভাবেন, তখন প্রায়ই ভয়ে শিউরে ওঠেন। এক মনে হেঁটে যাচ্ছিলেন জয়ন্তবাবু। পিছন থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল, কই যান স্যার? জয়ন্তবাবু মাথা ঘুরিয়ে তাকিয়ে দেখলেন খাকি পোশাক পরা এক লোক, এক হাতে 4 ব্যাটারির টর্চ লাইট, কাঁধে সম্ভবত মেটে রঙের একটি কাপড়ের ব্যাগ। লোকটির মাথায় দারোয়ানের মাথায় যেমন টুপি থাকে এরকম টুপি। তার মুখে গোঁফ আছে আর লেগে আছে নির্মল কিন্তু রহস্যময় এক হাসি। জয়ন্তবাবু বললেন, বাসায় যাই। বলে তিনি মুখ ফিরে আবার হাঁটতে লাগলেন। ভাবলেন দারোয়ানের সাথে কথা বলার সময় নেই, নিজের চিন্তায় ফিরে যাওয়া উত্তম। কিন্তু খাকি পোশাক পরা লোকটি তার পাশাপাশি হাঁটতে লাগল। সে বলল, স্যারের কি মন খারাপ? মন খারাপ কইরেন না স্যার, মন খারাপ কইরা কি হবে, দুই দিনের দুনিয়া। স্যার আমারে চিনতে পারছেন?
বিরক্ত মুখে আবার লোকটির মুখের দিকে একবার তাকিয়ে জয়ন্তবাবু বললেন, না, কে তুমি? স্যার, আমি রানার। রানার কি? রানার ছুটেছে রানার, ওই রানার স্যার। জয়ন্তবাবু কিছুই বুঝতে পারলেন না, তার বিরক্ত লাগল। পুনরায় তিনি ভাবলেন এর সঙ্গে কথা না বলে হাঁটাই ভালো। কিছুক্ষণ চুপ থেকে লোকটি বলল, স্যার, কিছু মনে না করলে একটা কথা বলবো? জয়ন্তবাবু কোনো উত্তর দিলেন না। লোকটি নীরবতা সম্মতির লক্ষণ ধরে নিয়ে বলল, স্যার, দুঃখ দূর করার উপায় আমার জানা আছে, আপনি অনুমতি দিলে বলতে পারি। কেন যেন লোকটির এই কথায় জয়ন্তবাবুর আগ্রহ হল। হয়তো তিনি তার দুঃখ ও বিষাদে এতই পূর্ণ হয়ে উঠেছিলেন যে এর থেকে মুক্তির একটা উপায় তার দরকার ছিল, যে কোনো উপায়। জয়ন্তবাবু কৌতূহলী মুখে জিজ্ঞেস করলেন,
কি উপায়? লোকটির চোখ জ্বলজ্বল করে উঠল এই প্রশ্ন শুনে। সে বলল, দাঁড়ান স্যার। সে তার কাঁধে ঝোলানো ব্যাগ থেকে একটি কাঁচের বোতল বের করল। বোতলে কালো কি একটা তরল ভর্তি আছে। লোকটি বলল, এই নেন স্যার। জয়ন্তবাবু জিজ্ঞেস করলেন, কি এটা? লোকটি বলল, তবারক স্যার। তবারক? জি স্যার। গরদুয়ারা চিনেন স্যার? ওইখানে সাবানুর মাজার, সেইখানে মেলে এই তবারক। এই শহরে তবারক সাপ্লায়ার একমাত্র আমি। খাঁটি অরিজিনাল জিনিস। খাইয়া কোনো অসুবিধা হইলে, দুঃখ বেদনা না গেলে আমার গাল আর আপনার জুতা। গড়দুয়ারা এবং সাবানুর মাজার শব্দদ্বয় কোথায় আগে শুনেছেন জয়ন্তবাবু মনে করতে পারলেন না, কিন্তু তার নিশ্চিত মনে হতে থাকল শব্দ দুটি তার পরিচিত। তিনি হাত বাড়িয়ে বোতলটি নিয়ে কিছুটা অবিশ্বাসের সাথে এর দিকে তাকিয়েছিলেন। লোকটি ফিসফিসিয়ে বলল, চাইয়া দেখেন কি স্যার, এক টানে খায়া ফেলেন, দেখবেন দুঃখ তৃষ্ণা সব নাই। আর কাল থেকে আপনারে আমি নিজেই পৌঁছায়া দিমু তবারক, কোনো চিন্তা রাখবেন না। জয়ন্তবাবু লোকটির কথা মতো বোতলের ছিপি খুঁড়ে ঢকঢক খেয়ে ফেলেছিলেন সে তরল। খেতে মন্দ নয়, খাওয়ার পরপরই যেন তার ফুরফুরে লাগতে শুরু করল। দুঃখ হতাশা দূরে থাক, এরপর কি হয়েছিল তার আর কিছুই মনে নেই। পরদিন সকাল 10টায় ঘুম থেকে উঠে তিনি দেখতে পান নিজের বিছানাতেই শুয়ে আছেন। অনেকদিন পর এমন ঘুম তিনি ঘুমালেন। এই দিনের পর থেকে ভূতের গল্প লেখার মতো এই আর একটা জিনিস তবারকও তার প্রতিদিনের সঙ্গী হয়ে উঠল। প্রকাশক, সম্পাদক ও নানা লেখকদের প্রত্যাখ্যান ও অপমানের সাথে সাথে প্রতিদিন রাতে সেই অদ্ভুত লোকটি তার কাছে তবারক সরবরাহ করত। এভাবেই চলছিল জয়ন্তবাবুর। কিন্তু ধীরে ধীরে তার শরীর ভেঙে পড়তে শুরু করল। এটি অতিরিক্ত ভূতের গল্প লেখা, অতিরিক্ত প্রত্যাখ্যানের অপমান, না অদ্ভুত সেই তবারকের প্রতিক্রিয়ায় তা জয়ন্তবাবু কখনো জানতেও চাননি। এখন তিনি দাঁড়িয়ে আছেন প্রকাশক সালাম সাহেবের ডাইনিং রুমে, হাতে একটি ভাঙা কাঁচের বোতল। এটা কি করে তার হাতে এলো, কেন তিনি এটা নিয়ে এসেছেন, জয়ন্তবাবু কিছুই বুঝতে পারছেন না নিজেও। সালাম সাহেব বিখ্যাত সম্মোহন প্রকাশনীর মালিক ও প্রকাশক। ভূতের গল্প লেখা শুরু করার সময় থেকে কয়দিন পরপরে এই ভদ্রলোকের অফিসে এবং বাসায় এসেছেন জয়ন্তবাবু। অপমানিত হয়েছেন, পেয়েছেন তিরস্কার। তার চেয়ে বড় কথা হল, এরা কেউই তার ভয়ের গল্পগুলি পড়ে একটুও ভয় পায়নি। ডাইনিং রুমে বড় টেবিলটার পাশে একটা ফ্রিজ, তার পাশে আলমারি। হাতে ভাঙা বোতল নিয়ে জয়ন্তবাবু এর পাশে দাঁড়িয়ে রইলেন। তার মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই প্রকাশক সালাম সাহেব তার বেডরুমের দরজা খুলে এই টেবিলের পাশে আসবেন পানি খেতে। টেবিলে পানির জগ এবং কাঁচের গ্লাসগুলি রাখা আছে। একটু আগে অবশ্য জয়ন্তবাবু সালাম সাহেবের বেডরুমে গিয়ে উকি মেরেছিলেন। সেখানে সালাম সাহেব ও তার স্ত্রী ছিলেন। তারা যে বিশেষ কর্মের শেষ দিকে ছিলেন তা ভাবতেই জয়ন্তবাবুর মুখে হাসি ফুটে উঠল। আবার একটু অপরাধ বোধ হল তার।
অন্যদের এমন কাজ উঁকি মেরে দেখা কোনো ভদ্রলোকের কাজ না, তাই তিনি সরে এসে এখানে নিঃশব্দে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। জয়ন্তবাবু যা ধারণা করেছিলেন তা ঠিকই। অল্প সময় পরে দেখা গেল হেলে দুলে আসছেন সালাম সাহেব। তিনি এসে টেবিলের পাশে দাঁড়ালেন, জগ থেকে পানি ঢাললেন গ্লাসে, গ্লাস হাতে নিলেন মুখে দেবার জন্য। তখনও তিনি জয়ন্তবাবুকে দেখেননি। গ্লাস তিনি যখন মুখে লাগিয়েছেন তখন তার চোখ গেল জয়ন্তবাবুর দিকে। তার সাথে সাথেই জয়ন্তবাবু বলে উঠলেন, নতুন একটি ভূতের গল্প লিখেছি সালাম সাহেব, এটাই পড়ে দেখুন দয়া করে, ভয় পাবেন। সালাম সাহেবের হাত থেকে পানি ভর্তি গ্লাস পড়ে গেল। তার এক ভয়ানক আর্তচিৎকারে কেঁপে উঠল পুরো বাড়ি। তিনি পালাতে গিয়ে হুমড়ি খেয়ে পড়লেন। ভূত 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 বলতে বলতে তার মুখ দিয়ে ফেনা বেরোতে লাগল ভয়ে। অবস্থা বেগতিক দেখে জয়ন্তবাবু দৌড়ে পালালেন। তার ভূতের গল্প না পড়েই প্রকাশকের এই অবস্থা হবে তিনি কস্মিন কালেও ভাবেননি। তিনি পাঁচিল টপকে মূল রাস্তায় এসে দৌড়াচ্ছেন আর হাঁপাচ্ছেন যখন, তখন এক পর্যায়ে তার হাতের দিকে চোখ গেল। দেখলেন ভাঙা বোতলটি এখনও তার হাতে। এক ছোট দৌড়ে বিশ্রামের জন্য দাঁড়িয়ে বোতলটি ছুঁড়ে ফেলে দিলেন তিনি। রাস্তার পাশে ফুটপাতে অনেক মানুষ শুয়ে থাকে, তাদের কোনো ঘরবাড়ি থাকে না। এরকম একটা লোক শুয়েছিল চাদরে নিজেকে আপাদমস্তক ঢেকে। তার পায়ের কাছে গিয়ে পড়ল ভাঙা বোতলটি। জয়ন্তবাবু দেখলেন লোকটি উঠে বসেছে। ভাঙা বোতলটি হাতে নিয়ে সে চারিদিকে তাকিয়ে জয়ন্তবাবুকে দেখতে পেল। চোখে চোখ পড়ায় জয়ন্তবাবু লোকটিকে চিনতে পারলেন, সেই তবারাকওয়ালা। কোনো কারণ ছাড়াই তিনি লোকটির কাছে এগিয়ে গেলেন। যেন এক অদৃশ্য আকর্ষণ কাজ করছিল এবং সেই আকর্ষণ তাকে টেনে নিয়ে গেল লোকটির কাছে। লোকটি হেসে বলল, স্যার, আইজও দৌড়াইছেন নাকি? তৃষ্ণা পাইছে মনে লয়, দিমু নাকি তবারক? দাও। লোকটি এক বোতল তবারক বের করে দিল। জয়ন্তবাবু এর ছিপি খুলে কয়েক ঢোক গলায় ঢাললেন। এই তরল যেন সব ভুলিয়ে দেয়। অনেক দূরে স্মৃতি জয়ন্তবাবুর মনে আছে, কিন্তু এখন তিনি কি করছেন, কোথায় থাকেন, কালিবা তিনি কি করেছেন, কিছুই তার মনে নেই। এই তরল যেন সব শুষে নেয়, সব জরাজীর্ণতা, সব দুঃখ বেদনা। কয়েক ঢোক গিলে জয়ন্তবাবু অপরাধী কণ্ঠে লোকটিকে বললেন, তোমার তবারকের দাম দিতে পারছি না, সরি, আমার ইদানিং কি হয়েছে জানি না, কিছুই মনে থাকে না। আজ হাত দিয়ে দেখি পকেট নেই। লোকটি হেসে বলল, দরকার নাই স্যার, আপনার জন্য সাবানুর মাজার থেকে স্পেশাল তবারক আসে, ফ্রি। আমাদের রেগুলার কাস্টমাররা এই পর্যায়ে চলে আসলে মাজার থেকে ফ্রি মাল আসে তাদের জন্যে। আমার কাজ ডেলি তাদের কাছে মাল সাপ্লাই দেওয়া। জয়ন্তবাবু লোকটির কথা পুরোপুরি বুঝলেন না। তিনি উঠে পড়লেন। লোকটি আবার নিজেকে আপাদমস্তক চাদরে ঢেকে শুয়ে পড়ল। তবারকের কালো তরল বস্তু গলায় ঢালতে ঢালতে জয়ন্তবাবু হাঁটতে লাগলেন শহরের রাস্তায়। একা তিনি, তাকে ঘিরে ল্যাম্পপোস্টের বাতিগুলি থেকে ছুটে আসা মন খারাপ করা আলো।
উপরে বৃদ্ধ পিতার দুঃখী দুঃখী মলিন মুখের মতো আকাশ। রাস্তার দুপাশে নিশ্চুপ নানা ধরনের ও বয়সের গাছ। জয়ন্তবাবু হেঁটে যাচ্ছেন। তার গায়ে কোনো কাপড় নেই, হাতে কাঁচের বোতল, তাতে অদ্ভুত এক তরল।